আজকে নিয়ে আসলাম আরেকটা রেসিপি। ছোট বড় সবারই মনে হয় এটা পছন্দের। আমার ছেলে বলল, মা আজকে ডোনাট খাবো, ডোনাট বানাও। তো ওদের জন্য ডোনাট বানিয়ে ফেললাম। ডোনাটটা আমি যেভাবে বানাই সেই রেসিপিটা হচ্ছে, প্রথমে আমি তিন কাপ ময়দা নিয়ে নিব। তিন কাপ ময়দার সাথে আমি দুই স্পুন ইস্ট দিয়ে দিব, তারপর সামান্য লবণ পরিমাণ মতো, তারপর একটু চিনি দিয়ে দিব আর একটু তেল। তারপরে কুসুম গরম পানি দিয়ে ডোটা মাখতে হবে। কুসুম কুসুম গরম পানি দিয়ে ডোটা মাখবো। ডোটা কিন্তু মাখার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ডোটা একটু একটু পানি নিয়ে তারপরে মাখতে হবে। বেশি শক্তও করা যাবে না, আবার বেশি নরমও হবে না। একদম এই যে এরকম হাতে একটু আঠা আঠা লেগে থাকে তাহলে সফট হয়। তো যাই হোক, তারপরে আমি এটাকে রুটি বেলার বেলুন দিয়ে বেলে ফেলবো। বেলে তারপরে একটা কাটার দিয়ে কাটবো। এখানে আমি ঢাকনা ইউজ করছি। ডোটা আসলে বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ভারীও না। এভাবে কেটে নেব। আমি একসাথে অনেকগুলো বানায় ফেললাম। এরপর তেল ঢালার পালা। তেলটা অবশ্যই বেশি গরম হলে দেওয়া যাবে না, একদম মৃদু আছে এটা আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে বানটা একদম সফট থাকবে। এই যে এখানে আমি অনেকগুলো ভেজে নিয়েছি, সাইডে রাখলাম। আর একটা একটা করে দিয়ে দেবো আস্তে আস্তে। একটু সময় নিয়ে এটা ভাজতে হয়, তাহলে ডোটা সফট থাকে। তা এভাবে সবগুলো ডোনাট আমি আস্তে আস্তে মৃদু আঁচে ভাজবো। আর এভাবে আমি আস্তে আস্তে সবগুলো, এই যে একটু ব্রাউন ব্রাউন কালার, এভাবে ভেজে নেব। যেহেতু অনেকগুলো বাচ্চা ছিল এর জন্য আমি আজকে একটু বেশি বানানো হয়েছে। এরপর চকলেট মেল্ট করার পালা। গরম পানির উপরে একটা কাচের বাটিতে চকলেটগুলো নিয়ে আমি একটু মেল্ট করে নিচ্ছি। চকলেটগুলো মেল্ট হয়ে গেলে এরপর একে একে হাতের সাহায্যে কিংবা কাঁটা চামচের মাধ্যমে আমি একটু চকলেটগুলো লাগিয়ে নেব। এই তো চকলেটগুলো সব লাগাই নিব। তারপর উপরে আমি একটু স্প্রিঙ্কল আছে চকলেট চিপস, যেগুলো বিভিন্ন কালারফুল হয়, এগুলো একটা একটা করে দিয়ে দেব। বাচ্চারা এগুলো দেখতেও বেশি পছন্দ করে আর খেতেও ভালো লাগে। এভাবে একে একে সবগুলোর মধ্যে দিয়ে দিব। এই তো আমার আজকের এই ডোনাট রেসিপি এতটুকুই। তারপর সবাই মিলে বাচ্চারা খুব মজা করে খেলো। এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন আপনারা, আশা করি ভালোই হবে। ধন্যবাদ।